ঠাকুর ভবা পাগলার একটা গান গাচ্ছি, যে আলোচনা এই আলোচনার সাথে এসে গেছে। ঠিক কর, হয়নি। হা হা হা। হরি নাম কৃষ্ণ নাম, হ্যাঁ, হরি নাম কৃষ্ণ নাম বদনে গাহিয়ে মনকে তোমার
গড়তে হবে,
ধুলোয় গড়া। নিতাই গৌর হরি বল।
মনকে তোমার গড়তে হবে ধুলো গড়া গড়ি খেয়ে।
হরি নাম কৃষ্ণ নাম,
হরি নাম কৃষ্ণ নাম,
হরি নাম কৃষ্ণ নাম বদনে গাহিয়ে
মনকে তোমার গড়তে হবে ধুলো মনকে তোমার গড়তে হবে ধুলো গড়া গড়ি খেয়ে।
জয় জয় আমরা বৃথা ঝগড়া করি। যারা হরিচাঁদের ভক্ত, মতুয়া বলে খ্যাত, হরিচাঁদ ঠাকুর এই কথাটাই বলেছেন, তোমরা হরিবল বলে মাতোয়ারা হয়ে যাও, ধুলায় গড়াও। হরিনামে কি হয়? নামায়। যেখানে নাম সেখানে নামি, যেখানে নাম সেখানে নামি। আমাকেও নামতে হবে। কোথার থেকে? অহংকারের সিংহাসন থেকে নামো, কুলের গৌরবের সিংহাসন থেকে নামো, মান মর্যাদার সিংহাসন থেকে একবার ধুলার পরে নেমে আসো, হরিনাম করো।
না নামলে তো তুমি নামিকে বুঝতে পারবে না। আর এই নামে নামায়, কৃষ্ণ নাম যেখানে হয় সেখানেও দেখবেন নামে নামায়। জাত কুলমান ভুলে গিয়ে আমার নিতাইয়ের প্রেমের আভাস নিয়ে এই ধুলায় গড়ায় গড়ি দিয়ে তাপিত পরাণ জুড়ায়। হরি নাম কৃষ্ণ নাম,
হরি নাম কৃষ্ণ নাম,
হরি হরি নাম কৃষ্ণ নাম বদনে গাহে।
মনকে তোমার গড়তে হবে ধুলোয় গড়া গড়ি খেয়ে, মনকে তোমার গড়তে হবে ধুলোয় গড়া গড়ি খেয়ে।
নারদ, আর একটা জায়গায় লক্ষ্য করলে আমি খুশি হতাম। তুমি আমাকে দিয়ে বহু যজ্ঞ করিয়েছ, বহু যজ্ঞের সাক্ষী তুমি, একটা দুটো যজ্ঞ না, বহু মুনি ঋষিদেরও যজ্ঞের সাক্ষী তুমি। বলো, ব্রাহ্মণ ছাড়া কি কোনো যজ্ঞ হয়? এই জায়গাটা যদি তুমি আমাকে একটু ধাক্কা মারতে আমি আরো খুশি হতাম। বলো, এই যজ্ঞে কি ব্রাহ্মণ আছে? ছোট বাজাও। ব্রাহ্মণ কেন নাই? এটা ভক্তিযজ্ঞ, ভক্তিযজ্ঞে ব্রাহ্মণের অধিকার নাই। খুব লক্ষ্য করে শুনবেন, কারণ ব্রাহ্মণ যখন মন্ত্র পড়বে, ধনং দেহি বিদ্যাং দেহি শ্রীং দেহি, পয়সা নেহি নেহি, অন্যান্য অভিলাষিত শূন্য জ্ঞান কর্ম দানাবৃতং আনুকূল্যেন কৃষ্ণানুশীলনং ভক্তির উত্তমা। এখানে অন্য চাওয়া পাওয়া নাই। এক হেপা, এই জন্য এই জায়গা ব্রাহ্মণের জায়গা নাই। এবং আমি সেই প্রেম নিয়ে যাব যে প্রেম জগতে গিয়ে কলিতে বিলাবো, সেখানে ব্রাহ্মণের মান্য থাকবে না, হবে ভক্তের মান্য, বৈষ্ণবের মান্য। হরি হরি বলো।
এই তিন যুগে ব্রাহ্মণের মান্য দিয়েছি, আর কলিযুগে হবে ভক্তের মান্য, বৈষ্ণবের মান্য। যতক্ষণ ব্রাহ্মণ বোধ থাকবে সে বৈষ্ণব হতে পারবে না। ব্রাহ্মণ বোধ থাকলে সে সবার পায়ে হাত দিতে পারবে না। পারবে? ও নমশূদ্র, ও জেলে, ও মাহেশ্বর, হ্যাঁ, ও ঘোষ, আমি ব্রাহ্মণের ছেলে, আমি ওর পায়ে হাত দেবো কেন? আর যখন বৈষ্ণবত্ব প্রাপ্ত হবে, হাড়ি মুচি ধোপি চণ্ডাল সবার চরণ তলে পড়ে ধুলাই গড়াবে। হরি হরি বলো। হরি নাম কৃষ্ণ নাম,
হরি নাম কৃষ্ণ নাম
ওরে হরি নাম কৃষ্ণ নাম বদনে গাহি।
মনকে তোমার গড়তে হবে
দেহ হতে চোখের জলে ধুয়ে দেবে হৃদয়ে ভরা ব্যথা, চোখে
চোখের জলে ধুয়ে দেবে হৃদয়ে ভরা ব্যথা,
হৃদয় ভরা ব্যথা, এই দুই চোখের জলে ধুয়ে দেবে, ধুয়ে দেবে হৃদয় ভরা ব্যথা, চোখে
চোখের জলে ধুয়ে দেবে হৃদয়ে ভরা ব্যথা,
বাজে বাজে কথা ছেড়ে দিয়ে,
ছেড়ে দিয়ে
ওরে বাজে কথা ছেড়ে দিয়ে
কইবে শ্রী ভগবানের কথা।
মানুষের শ্রেষ্ঠ আসন পাবে তোমরা।
মানুষের শ্রেষ্ঠ আসন পাবে,
ওই ধুলায় গড়ানো মানুষটাকে পূজা দেবে মানুষ, মানুষের শ্রেষ্ঠ। টাটা বিড়লা এই কোম্পানির মালিকের পূজা দেবে না কেউ, ওই তুলসী তলায় ধুলায় গড়ানো মানুষটার পূজা দেবে মানুষ। হরি বলো।
শ্রেষ্ঠ আসন পাবে।
মানুষের শ্রেষ্ঠ আসন পাবে,
গৌর হরিবল, হরি হরিবল, হরি হরিবল। মানুষের শ্রেষ্ঠ আসন পাবে, পড়বে পদে লুটিয়ে।
মনকে তোমার হবে
এই তো সেই মধুর বৃন্দাবন, ধুলি দিয়ে যাও, হরি হরি বলো,
মনকে তোমার গড়তে হবে ধুলো গড়া গড়ি খেয়ে।
বলো হরি নাম কৃষ্ণ নাম,
হরি
হরি হরি বল, হরি হরি বল, বলো হরি নাম আর কৃষ্ণ নাম বদনে গাহিয়ে।
মনকে তোমার গড়তে হবে ধুলো গড়া গড়ি খেয়ে, মনকে তোমার গড়তে হবে ধুলো গড়া গড়ি খেয়ে।
এই দেহ হতে মনেকে তুমি রেখে দিও দূরে।
দেহ হতে মনকে তুমি রেখে দিও দূরে,
দেহ থেকে মন দূরে রাখবে কোথায়? ছোট আরপে বসবে। প্রতিদিন বৃন্দাবনে যমুনায় স্নান করবে আরপের ঘরে। প্রতিদিন বৃন্দাবনের নিকুঞ্জ বনে যাবে, প্রতিদিন বৃন্দাবনের রাসলীলা দর্শন করতে যাবে। তোমার দেহটা ঘরে পড়ে থাকলেও মনটা নিয়ে তুমি সেই মধুময় বৃন্দাবনে ভ্রমণ করবে। দেহ হতে মনকে তুমি রেখে দিও দূরে।
দেহ হতে মনকে তুমি রেখে দিও দূরে।
গৌর হরি, এই বিশ্বখানা আপন করো,
বিশ্ব আপন করো,
বিশ্বখানা আপন করো মধুর কথার সুরে।
ভবা দেখো সবার সনে,
ভবা দেখো সবার সনে,
পাগল ভবা দেখো সবার সনে,
ভবা দেখো
ভবা দেখো সবার সনে,
ভবা দেখো সবার সনে,
কেমন থাকে মিশিয়ে
মনকে তোমার গড়তে হবে ধুলো গড়া গড়িতে, মনকে তোমার গড়তে হবে ধুলো গড়া গড়িতে।
ওই হরি নাম কৃষ্ণ নাম হরি হরি বল,
হরি নাম কৃষ্ণ
হরি হরি বল, হরি নাম কৃষ্ণ নাম বদনে গাহিয়ে
মনকে তোমার গড়তে হবে ধুলো গড়া গড়িতে, মনকে তোমার গড়তে হবে ধুলো গড়া গড়িতে।
মাধুর্য প্রেমে বিনোদিনী রায় তাই ধুলাতে লুটায়, আর ঐশ্বর্যের নায়িকা খাটের পরে রয়। মাধুর্য প্রেম আমি নিজে লব, সেই ভাবকান্তি বিলাস নিয়ে নজে গৌর হব। পরিষ্কার জবাব আমি দিলাম তোমার ঠাই, মাকে কেন দাঁড়ে মারে শুনতে চেয়েছ তাই। এই মায়ের উপর শিবের অভিশাপ ছিল। এই মা সত্যযুগে দেবাহতি রই, সেই দেবাহতি ব্রহ্মযজ্ঞে যখন এ ডাক পায় সেখানে পরিষ্কার করতে দায়িত্ব বর্তায়। ব্রহ্মজ্ঞানী ছাড়া কেউ সেখানে পারিবে না যে কে। মা সেখানে গিয়েছিল একটা ঝাঁটা নিয়ে হাতে, মাকে পরীক্ষা করিতে পাগলা দিগম্বরে কুকুর হয়ে এসে তখন শুয়ে পড়ে এক ধারে। মা তাকে চিনতে না পেরে বলে বারে বার, চিনতে পারে নাই সে ভোলানাথ ঈশ্বর।
ঝাঁটা হাতে নিয়ে যখন দিল তিনটি বাড়ি, নিজ মূর্তি ভোলানাথ দাঁড়াইল ধরি। বলে ব্রহ্মজ্ঞান হইলে কিসে ঝাঁটার বাড়ি দেয়? সবার মধ্যে একই ব্রহ্ম এই বোধ হয় উদয়। তুই কোলে করে সরালি না কেন, মনে পেলাম তাপ, তাই মাগো তোকে আমি দেবই অভিশাপ। অনেক ভালো কর্ম করেছিস তুই, সেই কর্মের ফলে স্বয়ং ভগবান হবে তোরই কোলের ছেলে। সেই ছেলে করবে যেদিন যজ্ঞের আয়োজন, দাড়ির হাতে তিনটি বাড়ি তুই খাবি তখন। আজকে যেমন ঝাঁটার বাড়ি দিলি আমার গায়ে, সেদিন তিন বাড়ি খাবি গিয়ে দরজায়। এখানে আমার কিছু করার নাই, নারদ তো অপধান, মাকে এনে দিয়েছি মাথার উপরে আসন। মনে ব্যথা পেয়ে যদি ওই চণ্ডালিনী সাপে এড়াতে পারে না তারে বিধাতার বাপে। অভিশাপ কাটার মতো আমার ক্ষমতা নাই, তুলসীর অভিশাপে শিলা হলাম আমি যে কানাই। এই জন্য শিবের অভিশাপ মায়ের পরে ছিল, যে কারণে দরজাতে আজ দাড়ির বাড়ি খেলো। আমি ছেলে যেটা করণীয় করিয়াছি তাই মাকে এনে মাথার পরে দিয়েছি আমি ঠাই। বিশ্ববাসী সবার কাছে আমি করি মানা, সন্তান হয়ে মা বাবাকে দিও না বেদনা। মা বাবার কর্মে যদি কোনো ব্যথা পায়, সেই দায়িত্ব পড়ে না ওই সন্তানের গায়ে। যে যেমন কর্ম করে এসে চরাচরে, মনে রেখো সেই কর্ম ফলে তারে ধরে। কারো উপরে যদি আবার অভিশাপ দেয়, ভগবানের কাটার ক্ষমতা নাহি তো সেথায়। যে অভিশাপ করে একমাত্র সে কাটিতে পারে। পরিষ্কার বললাম আমি সভ্য সভা ধরে, প্রথমবারে যে কয়খানা প্রশ্ন করল দান, ধরে ধরে সভা পরে তার দিলাম সমাধান। একটারও জবাব দিতে রাখি নাই কো বাকি, আমি কিন্তু জবাব দিলাম দেই নাই আমি ফাঁকি। প্রত্যেকটা ধরে ধরে দিলাম সমাধান, আপনারা শুনিয়াছেন যত জ্ঞানবান। প্রথম প্রশ্ন সে আসিয়া করল উত্থাপন, যজ্ঞেশ্বর হয়ে যজ্ঞ করো কি কারণ? তার জবাব দিলাম আমি স্বয়ং এতে সব, ভক্ত মিলন যজ্ঞ করে ভক্তি আমি লব।
কোন ভক্তি লব আমি কৃষ্ণ কমলাক্ষী, যার মধ্যে পাবো আমি সেই ভক্তি অহৈতুকী। এই জন্য দাড়ি পালা করেছি রক্ষণ, ছোট্ট একটা পদ্ম দিয়েছি আমি নীলরতন, পদ্মের সমান ওজনেতে সমান যেজন হবে, মনে রেখো এই অর্ঘ তার পদে পাবে। তার ভাবকান্তি বিলাস করিয়া গ্রহণ, আমি গৌর হয়ে নবদ্বীপে করিব গমন। হরি নাম বিতরিব প্রেম ভক্তি সাথে, যেতে বাসনায় আছে আমার নদীয়াতে। ছাত্র ভাব ধরে আমি নবদ্বীপে যাব, জীবের দ্বারে দ্বারে আমি প্রেম ভক্তি বিলাস। ব্রাহ্মণের মান্য থাকবে না সেথায়, সবাই গিয়ে পড়বে তখন বৈষ্ণবেরই পায়। প্রেমানন্দ বৈষ্ণব সুজন ভজন করিবে, বৈষ্ণবের আশীর্বাদ সবাই কুড়াইবে। তার জবাব দিলাম সবার ঠাই, একটার জবাব দিতে বাকি রাখি নাই। প্রথমবারে আর তারে বলবো না বলবো না, ছেড়ে দিয়ে যাচ্ছি আমার কাব্য আলো। দেখি এরপরে এসে কোন কোন কথা কয়, কোন ভাবে ভাবধারা সে উঠাইয়ে লয়। প্রথমবারে কেনই আমি বলবো তারে বেশি বেশি বলে আর কেন হতে যাব দোষী। তার কথা শুনে শুনে মনে আছে ভাবো, পুনঃ এসে তদবাদে জবাব আমি দেব। আপনারা ভক্তবৃন্দ আছেন যারা যারা আমাকে আশীর্বাদ করে যাবেন, যারা আপনাদের আশীর্বাদ যদি আমি পাই, অন্য ভিন্ন চিন্তায় আমার মধ্যে নাই। ভবা পাগলার চরণ সরি, তাইলে আমি এবার ধরিয়াছি বাড়ি, মন থেকে যেন আমার ভবার পায়, এসে তার বেদনা এই আমার ব্যথায়। এই পর্যন্ত করি খান্ত রাধা কান্ত সরি, প্রেমানন্দ বদন ভবে। বলুন হরি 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 বল,
হরি হরি
হরি বল।
হরি
জয় ভবা, বলে ভবা পাগলা কি, ভবা পাগলা কি, জয় ভবা।
জয় ভবা, জয় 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 ভবা।
রাধে রাধে, জয় শ্রী রাধে, হরি বল।
রাধে রাধে, জয় শ্রী রাধে।